আমরা কি জানি ভূতের পছন্দের খাবার মিষ্টি, সন্দেশ, পায়েস, ফিরনি? একশো বছর আগের ভৌতিক গল্পেও এমন তথ্য পাওয়া যায়। তবে ভূত আদতে আছে কিনা তা না জানলেও পায়েস ফিরনি যে বাস্তবে আছে সেটা তো আমরা দাওয়াতে গেলে বা বাড়িতে মেহমান এলেই জানতে পারি। বাংলায় মিষ্টির ঐতিহ্য বহু পুরনো। পায়েস এখানে নিয়মিত রান্নার অংশ। সেই পায়েসেরই একটি রাজকীয় রূপ ফিরনি। পার্থক্য শুধু চালের গঠন ও পরিবেশনের ভঙ্গিতে। যেখানে পায়েস হয় কিছুটা তরল, ফিরনি হয় ঘন ও জমাট। যখন মুঘলরা উপমহাদেশে আগমন করেন, সঙ্গে করে আনেন এক অভিজাত রন্ধন সংস্কৃতি। সেই রাজকীয় ঐতিহ্যের এক মণিমুক্তা ছিল ফিরনি। ভাঙা চাল, ধীর আঁচে জাল দেওয়া ঘন দুধ, সুগন্ধি এলাচ, জাফরান আর বাদামের মোলায়েম ছোঁয়ায় তৈরি হয় এক অনন্য মিষ্টান্ন। তারপর তা ঢেলে দেওয়া হয় শীতল মাটির বাটিতে। আধুনিক সময়ের ব্যস্ত জীবনে সেই বাটি হয়তো বদলেছে, তবু ফ্রিজে ঠান্ডায় রাখা ফিরনি সেই ঐতিহাসিক শীতলতা ঠিকই টিকে আছে। ভারতেই ফিরনির নানা রূপ পাওয়া যায়। কাশ্মীরি ক্ষীর থেকে দক্ষিণের পায়সাম, এমনকি বাংলাদেশেও ফিরনি পেয়েছে স্থানীয় রূপ, কখনো কাউন চালের সুবাসে, কখনো খেজুর গুড়ের ছোঁয়ায়। আর ঢাকায় বসে রাজকীয় ফিরনির স্বাদ পেতে আপনার যে কোনো অনুষ্ঠানের ক্যাটারিং এর দায়িত্ব তুলে দিন Paragon Catering এর হাতে। Paragon Catering, স্বাদের শ্রেষ্ঠত্ব সবখানে সব সময়।